দাও দাও।
উপরে উঠবে, উপরে দেখুন।
এই
হ্যালো,
ওদিক দেয় কেন তাহলে? ওর দেখবা কেমনে? বুঝে না। এখানে দাও, হ্যাঁ ওই যে দেখো ওদিকে চলে গেছে না সব।
সমস্যা না, এগুলা খাওয়া শেষ হইলে
এই যে দেখো এখানে।
এটা আমি ঠিকভাবে দিতেছি না?
হ্যাঁ তুমি তো ঠিকভাবে দিতেছো।
ওই দিক দিয়ে আরো মাছ আসতেছে।
এই যে দেখো বাটা মাছ, এই যে বাটা মাছ এত কাছে আসে। এই যে দেখো পানির উপরে সাঁতার। এই যে এটা বাটা মাছ, এই যে। হুম দেখো এখান থেকে খাচ্ছে, বুঝছো? কে পড়ছে কে?
আ আ
হ্যাঁ উনি ওখানে গেল কেমনি? ওখানে গেছে কে উনি? কে কারণটা কি? ওখানে বাংলাদেশ কেন? হ্যাঁ
বাবা আমার কাছে যায় না, পড়ে পড়ে যাবে।
হুম হুম
দেখো ছোট ছোট এই
আয় না কে?
ভাড়া মাছ, ভাড়া মাছ এইটা হলো অরিজিনাল ভাড়া, বুঝছো? ঢাকায় গাজীপুরে যে ভাড়া বলে এটা কিন্তু ভাড়া না, বুঝছো? এই যে দেখো, এই বাটা মাছগুলি, বাটা মাছ কিন্তু মানুষের কাছে আসে না, অনেক দূর থেকে পালায়। অথচ এইটা আমার থেকে দেড় ফিট, এক ফিট দেড় ফিট দূরে আছে।
ও, আমি বেশি দিয়ে
ও
এই এইদিকে না, এইদিকে না, সরো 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 সরো,
এই যে
এইখানে ফালাই। এগুলা খাইতে আসে না, দাঁড়াও।
ওই যে দেখো, ওই যে উপরে উঠছে। দাও দাও দাও, কাছে দাও। আমাদের তো অনেক খাবার আনছি আমরা, না? হ্যাঁ, ফ্লোটিং ফিড।
অনেক খাবার দিতেছি।
দূরে একটু দাও তো, একটু ওখানে দাও তো, এখানে এখানে দাও।
এই যে বড় একটা মাছ, এই বড় একটা মাছ ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ
এই যে, এই যে মোটা মাছ।
মোটা মাছ। এ ওই যে ওইটা কি দেখছো? এই যে ফালাও কেন তুই মুরু নেওয়ার সময় কতগুলো ফালাইছো?
নিচে ফালায়ও না, ওদের খাবার ওদেরকে খাইতে দাও। আল্লাহ, বাটা মাছ এখানে উঠে পড়ছে সিঁড়ির উপরে, দেখো এই সিঁড়ির উপরে উঠে পড়ছে বাটা মাছ, সিঁড়ির উপরে উঠে পড়ছে খাওয়ার জন্য। এগুলি ফ্লোটিং ফিড। হুম
আস্তে আস্তে দিতে হয়, বুঝছো?
একটা মাছ ধরুন।
তো সারা জায়গায় ভরা মাছ না, পুরোটাই মাছে ভরা, একটু জায়গা না কিন্তু, এটা কিন্তু পুরাই।
হ্যাঁ, এই golden colour fish, golden fish, golden fish.
হ্যাঁ হুম হুম পুরোটাই মাছ ভরা, বাটা মাছগুলি।
Wow,
হুম আমরা ভিডিও বন্ধ করে দিই না?
উঠবে এখন, এখন উঠবে, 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 উঠবে।
এই একটা উঠছে, আবার গেছে।